সাইনোসাইটিস অত্যন্ত ভয়ানক এক রোগের নাম, একেবারে অপারেশন ছাড়া চিকিৎসা। যদি আপনার সাইনোসাইটিসের কারণে মাথার ব্যথা হয়, ব্রেনের কার্যক্ষমতা কমে যায়, আপনার বাচ্চা পড়াশোনা মনে রাখতে পারে না, আপনার কাজের প্রতি মনোযোগ নাই, সারাক্ষণ শরীরের ভিতরে জ্বর জ্বর ভাব, অথচ জ্বর পাওয়া যায় না, সব সময় একটা আনইজি ফিল করেন, তাহলে বলবো কাল বিলম্ব না করে উপরে দেওয়া ঠিকানায় একবারের জন্য হলেও যোগাযোগ করুন। ইউনানী চিকিৎসা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়ামুক্ত চিকিৎসা। ইউনানী চিকিৎসায় নাকের পলিপাস, সাইনোসাইটিস, যে কোনো জয়েন্টের ব্যথা, হাত পায়ের ব্যথা এবং পুরুষ মানুষের যৌন দুর্বলতা স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ।